ফেরেশতা এসে তাকে সহযোগিতা করে, সে বলে তোমার লা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সময় ফেরেশতা বলবে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হে আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, তুমি ভয় করো না, তুমি চিন্তা করো না, আমরা দুনিয়াতেও তোমার সাথী ছিলাম, আখিরাতেও তোমার সাথী থাকবো। এই সময় শয়তানকে এই আল্লাহর ফেরেশতা এসে বান্দাকে সহযোগিতা শয়তানকে দূর করে দেয়। ব্যক্তি ইমান লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই মুহূর্তে শয়তান দূর করে দেয়, আল্লাহর ফেরেশতা আসে তাকে সহযোগিতা করে, আল্লাহর ফেরেশতা তাকে সহযোগিতা করে, ইমানের সাথে তার মৌত হয়। এটা কার দয়া? কালু রাব্বুনা আল্লাহ, বলছিলাম আমি আল্লাহ, আল্লাহ আমার হক, আল্লাহর দয়া এবং মেহেরবানি। আমি যে আজীবন বলে আসছি আল্লাহ আমার হক, আর তার কথা মতো আমার জীবন চালাইছি, আল্লাহ দয়া করে আমার ওপরে এই ফেরেশতা নাজিল করে মৃত্যুর কঠিন সময়ে আমাকে ইমানের সহিত মৃত্যু নসিব করেছেন আল্লাহ। কারণ নিজের বাহাদুরি নয়, খুব ভালো আমল করতেছে। আরে ভাই, অনেক মানুষ এখানে শুরু থেকে মৌতের আগ পর্যন্ত ভালো ভালো ভালো, যথেষ্ট ভালো, বলা যাবে না সে ইমান নিয়ে মরতে পারবে না সে বেঈমান হয়ে মরবে। অনেক মানুষ দুনিয়ার মধ্যে অনেক খারাপ দেখা যায়, বলা যাবে না সে ইমান নিয়ে মরবে না, ইমান ছাড়া মরবে। আল্লাহ কার উপরে দয়া করবে? তো এই সময় এই সময় এসে ফেরেশতারা বান্দার এই নেককার বান্দাকে সহযোগিতা করে, ইমান নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করে, কবরের মধ্যে সহযোগিতা করে। প্রশ্ন জবাবের সময় প্রশ্ন উত্তর যখন হইতেছে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবী, যখন প্রশ্ন করা হয় এই সময় ফেরেশতা বলে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ করো, তোমার কোনো চিন্তা নাই, ভয় নাই। যখন কবর থেকে ওঠে, দ্বিতীয় ফুক সিংহায় ফুক দেওয়া হবে, কবর থেকে যখন উঠবে, এই মুহূর্তে বলেন তো দেখি, একটা অপরিচিত জায়গা, যা চেনা নাই জানা নাই। আপনি কি জীবনে যদি ঢাকা না গিয়া থাকেন, ঢাকা যদি আপনি একা যান তাহলে আপনি ভয় পাবেন না? মনে কি একটা চিন্তা আসবে না আমি কোথায় যাইতেছি, কই যাব, কোন অবস্থায় কি পড়ে যায়, সন্ত্রাসীর কাছে পড়ে যায় না কার কাছে পড়ে যায়, একটা ভয় থাকবে। এই একটা স্বাভাবিক ভয়। কবর থেকে হাসরের মাঠে সিংহায় ফুক দেওয়ার পরে যখন মানুষ উঠতে থাকবে, এই সময় তার মধ্যে একটা ভয় থাকবে, আতঙ্ক কাজ করবে।
আমি কোথায় যাব, আমার কি অবস্থা না জানি হয় সামনে, আমার কি হিসাব কিতাবের কি ব্যবস্থা হয় নাকি, এই একটা চিন্তা তাকে ব্যস্ত করে রাখবে। এই সময় ফেরেশতা বলবে, সাথে থাকবে ফেরেশতা। আজকে তো ফেরেশতা দেখা যায় না, আজকে তো ফেরেশতা দেখা যায় না, আমার সাথে আছে দেখি না, কিন্তু ওই দিন ফেরেশতা দেখা যাবে, সামনে আসবে, সান্ত্বনা দেবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, তুমি ভয় করো না, আমরা তোমার সাথে আছি। বলো, এই বিপদ মুহূর্তে যদি একজন সাথী পাওয়া যায়, ঢাকায় একটা মানুষ বাস করে, দেশের একটা মানুষ যদি হঠাৎ করে পায়, কত খুশি লাগে, তার আনন্দ লাগে। এই সমুহূর্তে যদি তার সাথী সে খুঁজে পায়, কত ভালো লাগে। বলে বলেন, এই সময় ফেরেশতা গুলো কারা আসবে? সাবেত বানানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একটা হাদিস শুনেছি। সাবেত বানানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে একটা হাদিস আসছে, আমি শুনছি। কি হাদিসটা? বলে, দুনিয়ার মধ্যে যে সমস্ত ফেরেশতারা মানুষের সাথে থাকতো, ওই সমস্ত ফেরেশতারা এই তিন জায়গার মধ্যে তারা তাদের সাথে থাকবে। এখন আমাদের সাথে ফেরেশতা আছে কি ভাই? আছে? বলতে পারি না। আমাদের কাছে কি ফেরেশতা নাই? আছে, আমাদের কাছে ফেরেশতা আছে, আমরা দেখি না, আগে বলেছি, এখন ফেরেশতা দেখা যায় না। যে সমস্ত ফেরেশতারা দুনিয়ার মধ্যে আমার সাথে থাকবে, ওই সমস্ত ফেরেশতারাই ওই তিন জায়গার মধ্যে আমার সাথে সহযোগিতা করবে। সাবেত বানানি রহমতুল্লাহ আলাইহি রাসূলের হাদিস পড়ে শোনালেন। ওই দুনিয়ার মধ্যে আমার সাথে কি ফেরেশতা আছে? কয়জন ফেরেশতা আছে? কয়জন ফেরেশতা আছে ভাই বলতে পারে কি? জানা আছে? আমরা এটা জানি দুইজন ফেরেশতা আমাদের সাথে আছে, তাই না? তাফসীরের কিতাবের মধ্যে তাফসীর অনেক লম্বা বলছেন যে একটা মানুষের চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন, একদিন সেফটি হিসাবে বিশ জন ফেরেশতা একটা মানুষের পিছে আছে। কয়জন ফেরেশতা ভাই? বিশ জন। কিভাবে? আমরা তো যে ফজরের নামাজ পড়ে একটু মুসল্লির দিকে তাকায় নাই মানুষ, তাকায় না? তাকাই তো।
তাহলে ভাই ভাই কই?
এই সময় ডিউটি পরিবর্তন হয়। এই যে সকাল থেকে দশজন ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত আসরে, যে দুইজন ফেরেশতা একটা মানুষের সামনে থাকে একজন, একজন থাকে পিছে, একজন সামনে একজন পিছে।
না না না, জানি না।
লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। দুইজন ফেরেশতা, একজন সামনে একজন পিছে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। দুইজন ফেরেশতার কাজ কি? সে কি কাজ করে দুনিয়াতে? আমার সামনে একজন, পিছে একজন ফেরেশতা থাকে। তার তিনটা কাজ। এই দুইজন ফেরেশতার কাজ হচ্ছে তিনটা। এক নম্বর কাজ হচ্ছে, দুনিয়ার মানুষের শত্রু থাকে না, আছে না? শত্রু ছাড়া মানুষ খুঁজে পাওয়া তো মুশকিল।
আমার
মানুষ শত্রুর হামলা থেকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য সে কাজ করে, এক নম্বর। দুই নম্বর কাজ করে জিন শত্রুর হামলা থেকে রক্ষা করার জন্য। তিন নম্বর কাজ হচ্ছে তার আল্লাহ এখন আযাবের ফেরেশতার আযাবের হামলা থেকে রক্ষা করার জন্য। এই তিন শ্রেণীর বিপদ ছাড়া মানুষের কোনো বিপদে হতে পারে না। কি হতে পারে ভাই? মানুষের হামলা, জিনের হামলা, আসমানি আল্লাহর ফেরেশতার গজবের ফেরেশতার, এই তিনটা হামলা ছাড়া মানুষের উপরে আরো কোনো বিপদ আছে? এই তিন বিপদ থেকে রক্ষা করেন, বাঁচানোর জন্য, হেফাজতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন ফেরেশতা নিযুক্ত করেছেন। একজন থাকে পিছনে, আরেকজন থাকে সামনে। প্রশ্ন আসে, তাহলে মানুষ মানুষকে কিভাবে হত্যা করে? তাহলে মানুষকে কিভাবে জেনে ধরে? জেনে ধরে না মানুষকে? তাহলে মানুষ কিভাবে রোড অ্যাক্সিডেন্ট হয়? বিভিন্ন ভাবে তো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কিভাবে হয়? প্রশ্ন আসে। এই প্রশ্নের সমাপ্তি একটু পরে শোনে, সময় হলে বলবো। এখন ফেরেশতা গুলো দুইজন, একজন হলো সামনে থাকে, একজন পিছে থাকে। আর দুইজন ফেরেশতা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আর দুইজন ফেরেশতা, একজন ফেরেশতা ডান কাঁধে আছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিয়েছেন, আমার বান্দা যখন একটা নেক কাজ করবে, কয়টা? একটা নেক কাজ করবে, সাথে সাথে দশটা নেকি লিখে দাও। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ? একটা নেক কাজ করলেন, নেকি বলেন কয়টা?
দশটা।
দশটা। এই নির্দেশ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাকে দেওয়া হয়েছে। বাম কাঁধের ফেরেশতার উপরে নির্দেশ দেওয়া হয়েছে, আমার বান্দা বিপদ আসে এ পরিমাণে যদি কোনো একটা এরকম কোনো একটা গুনাহ করে ফেলে, বিপদ আসে এরকম বড় কোনো একটা গুনাহ করে ফেলে, তাকে একের অধিক সময় তাকে দাও। একটা গুনাহ করলে তুমি লেখো না, একের অধিক সময় তাকে দাও। সে যদি তওবা করে তাহলে তার গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসে আছে যে তুমি যদি একটা গুনাহ করে ফেলাও, অন্যায় করে ফেলাও, সাথে সাথে একটা নেক কাজ করে ফেলাও, এই তোমার যখন একটা গুনাহ হয়েছে, ফেরেশতার উপরে নির্দেশ হচ্ছে তুমি একের অধিক তুমি তাকে সময় দাও। একটা করছে, দুইটা, তিনটা, তাকে সময় দাও। যদি সে তওবা করে তাহলে মাফ করে দাও। আর তওবা না করে তার একটা গুনাহই তার আমল নামায় লিখে দাও, বেশি না, কয়টা? একটা করছে একটাই লিখে দাও। এই ফেরেশতা করে চারজন, আর দুইজন ফেরেশতা আমি আপনার দুই ঠোঁটের উপরে আছি।
ধরতে যাবো।
ওজন লাগে? হ্যাঁ, খোঁজ পাওয়া যায়? আমি আপনার দুই ঠোঁটের উপরে দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন আল্লাহ। তাদের কাজ কি? এই দুই ফেরেশতা, এই ব্যক্তি যদি কোনো দুরূদ শরীফ পড়ে রাসূলের শানে, দুরূদ শরীফের সওয়াবকে হেফাজত করার জন্য, এই দুরূদ শরীফের সওয়াবের হেফাজতের জন্য, তাহলে এ দ্বারা অনেক উপকার হবে, অনেক বিপদ থেকে তুমি মুক্তি পাইবে।
সুবহানাল্লাহ।
মুখের ভিতরে আমি আপনার সবার মুখের ভিতরে একজন করে ফেরেশতা আছে। ভাত খাইতে সমস্যা হয়? হ্যাঁ, সে সময় কথা বলতেও সমস্যা হয় না, কিন্তু একজন ফেরেশতা মুখের ভেতরে আছে। তার কাজ কি? এই ফেরেশতার কাজ হচ্ছে এই বান্দার অজান্তে যদি কোনো প্রাণী মুখের ভিতরে ঢুকে যায় তার ক্ষতি করবে। অনেক মানুষ আছে দেখেন, ঘুমানোর সময় হা করে ঘুমায়, নাক ডাকে, হবে না? হ্যাঁ, এই সময় যদি একটা হাত ঢুকে পারে, পারে তো ঢুকতে পারে না, একটা ব্যাংক তো ঢুকতে পারে, এমন হা করে থাকে। এই কথা বলতেছি আমি এখন, এখন তো মুখ রাখতেছি, আরে বড় তো একটা মাছি আমার মুখের ভিতরে ঢুকে যেতে পারে। করে যাতে মুখের ভিতরে কোনো প্রাণী না ঢোকে, প্রাণী ঢুকে যেন তার ক্ষতি করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুখের ভিতরে একজন ফেরেশতা আছে। এইগুলো নয় জন। দশ নম্বর, দুনিয়ার মাঝে কিছু মানুষ দেখবেন নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে যাইব কি যাইব না জবাই পারতেছে, আছে না? এক মনে করে যাবে, আরেক মনে করে যাবে না। একটা গান হইতেছে এখানে, সে যাবে কি যাবে না, সে দৌড়ই খেলতেছে, মনটা একবার আগায় আরেকবার পাছায়। এরকম হয় না? হয়। কেন হয়? তো একজন ফেরেশতা আল্লাহ কপালের মধ্যে নির্ধারণ করে, কপালে তার আসন, কাজ হলো তার অন্তরে, বসে আছে কপালে, কাজ করে অন্তরে। বান্দা যখন নামাজের সময় হয়, এই আজকে ওয়াজের এলান হচ্ছে, ওসমানিয়া কানিহারি ওসমানিয়া মাদ্রাসা আছে, বিশাল ওয়াজ মাহফিল হবে। কিছু বান্দা বলতেছে যাবো কি যাবো না, যাব। আল্লাহ ফেরেশতা তার দিলের ভিতরে, অন্তরের ভিতরে আজকে আসার উপকারিতা, নামাজ পড়ার উপকারিতা, রোজা রাখার উপকারিতা, অর্থাৎ যত সৎ কাজ আছে সৎ কাজগুলি করার উপকারিতা তার দিলকে সে বোঝায়, উৎসাহিত করে, যার কারণে বান্দা ভালো কাজ করতে পারে। আর যখন বান্দার খারাপ কাজ আসে তখন খারাপ কাজের অপকারিতা তাকে বোঝায়, যায় না, গেলে তোমার ক্ষতি হবে, কবরে তোমার শাস্তি হবে, হাসরে তোমার শাস্তি হবে, জাহান্নামে থাকতে হবে, বুঝায়। এই ভয়ে সে ফিরে আসে, এই ভয়ে সে ফিরে আসে, ওই সবের আশায় সে নেক কাজগুলি করে। এই দশ দশ নম্বর ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা, এই দশজন ফেরেশতা এই স্থানগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিযুক্ত করে দিয়েছেন এই বান্দার সহযোগিতার জন্য, বান্দাকে হেফাজত করার জন্য। আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত দশজন, এই বিশ জন মোট ফেরেশতা চব্বিশ ঘন্টা প্রত্যেকটি মানুষের আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে নিযুক্ত করে দিয়েছেন, মানুষের উপকারের জন্য, মানুষের হেফাজতের জন্য, মানুষ যাতে অন্যায় কাজে না যাইতে পারে, মানুষ যেন বিপদে না পড়ে, মানুষ যেন তার সঠিক গন্তব্যস্থলে সে পৌঁছতে পারে। এত কিছুর পরেও যদি বান্দা আল্লাহর কথা না মনে, শুধু বলে হা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে সে ক্ষান্ত থাকে, তার বড় আফসোস, বড়ই আফসোস। একটা মানুষ দশটি টাকা আমাকে দিল, এর কৃতজ্ঞতা আদায় করতে করতে মুখের ফেনা উঠে যায়। একটা মানুষ পাঁচশত টাকা দিল, তার উপকারিতা বয়ান করতে করতে শেষ টাইম বহুত উপকারিতা বয়ান করতেছে, অথচ সে ফাসিক ফুজ্জার, তার প্রশংসা করতেছে। হাদিসের মধ্যে আসছে, কোন ফাসিকের প্রশংসা করলে আল্লাহর আরশ কেঁপে যায়, কোন জালেমের প্রশংসা করলে আল্লাহর আরশ কেঁপে আর আজকে দশটি টাকা পায়া, এক হাজার টাকা পায়া একজন জালেমের প্রশংসা করতেছি, একজন জালেমের কৃতজ্ঞতা আদায় করতেছি, এটা আমাদের স্বভাব হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণে নিয়ামত আমার উপরে ঢেকে দিয়েছেন। ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, তুমি যদি এই নিয়ামতগুলি গুনতে শুরু করে দাও, গুনে শেষ করতে পারবে না। এটা আমাদের বোঝা আসে না। আল্লাহ নিয়ামত আমার বোঝা আসে না। আল্লাহ সূর্য দিয়েছেন, এটা আমার আলো, এটা বোঝা আসে না। এই লাইট কিনেছে, এটা একটা বোঝা আসে। চন্দ্র দিয়েছেন, এটা বোঝা আসে না। কিন্তু আল্লাহর নিয়ামত বুঝে আসে না, বুঝে আসবে তাদের নিয়ামত বাদে আসওয়াল, যখন নিয়ামত চলে যাবে তখন বুঝে আসবে। এই চোখে একটা চোখের দৃষ্টি শক্তি কমে গেলে তাহার অবস্থায় বুঝে আসে তখন চোখের দাম কত। দাঁত যখন পড়ে যায়, অনেক দাঁত নাই, তারা বলে হ্যাঁ সমস্যা, বুঝতে করতে পারে না। এক দুটো পরে গেলে আরো সমস্যা। প্রত্যেকটা নিয়ামত তার বুঝে আসবে তখন যখন সে নিয়ামতকে হারিয়ে ফেলে। তাই বলছিলাম এই কথা, কালু রাব্বুনা আল্লাহ, যারা এই কথাই বলবে যে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যদি সে দৃঢ় থাকবে, অবিচল থাকবে, তাহলে মৃত্যুর সময় কবরের মধ্যে হাসরের মাঠে ওঠার সময় আল্লাহ রাব্বুল আলামিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, এই ফেরেশতা নাযিল করবেন। আর তারা বলবে, ফেরেশতারা অবতীর্ণ হয়ে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হাসরের মাঠের অবস্থাটা যখন তার মনে হয়ে যাবে, তখন অস্থির হয়ে যাবে, তখন এই ফেরেশতা যখন বলবে, ভয় পেয়েন না, চিন্তা করেন না, আমরা আসছি। নাহনু আউলিয়াউকুম, নাহনু আউলিয়াউকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমরা দুনিয়ার মধ্যে আপনার বন্ধু, আখিরাতেও আপনার বন্ধু, ভয় করেন না। দুনিয়াও ছিলাম আপনার সাথে, আপনার দেখেন নাই, আজকে আখিরাতে আপনি আমাদেরকে সচক্ষে দেখেন। আজকে ফেরেশতা দেখা যায় না, ওই দিন দেখা যাবে, ওই দিন দেখা যাবে, দেখবে, সাথে থাকবে, তার তার ভয় কি বিলীন হয়ে যাবে, ইমানদারের ভয় বিলীন হয়ে যাবে। কি কথা বলতেছিলাম যে প্রশ্ন তো আসেই, সেই প্রশ্নে আলহামদুলিল্লাহ আমার অভ্যাস তো এটাই, আমি তো আসলে বক্তাও না, বয়ানও করতে জানি না, আমার অভ্যাস এটাই। এটাকে বলা হয় ওই তামিজ আনতে দেরি হলে হাতেই সমাধান করে দেওয়া, অর্থাৎ একজন মেহমান আসার আগ পর্যন্ত সময়টা যে গ্যাপ না হয়, যাই কিছু কথা আলোচনা হলো, এই কথা বলে আমরা নিজে যেন আমল করতে পারি, যারা শুনেছেন তারাও যেন আমল করতে পারেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করতেছিলেন।